ইঞ্জেকশন নিতে এসেছি এখন, হয়ে গেল ইঞ্জেকশন নিয়ে, লাগেনি কিন্তু।
এই বাবু এখন নয়, এখন রাখ, এখন। এই এতগুলো পেয়ারা পারলাম, কি করে পড়ে গেলি?
পড়ে গিয়ে ঠোঁট কেটেছে।
আর তড়কা দাও এক প্লেট।
নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে vlog. সকাল সকালই মেঘ করে আছে, বৃষ্টি আসতে পারে। রাতেও বৃষ্টি হয়েছে, চারিদিকে রাস্তা ভিজে, মাঠ ঘাট একদম সব ভর্তি হয়ে গেছে। সামনের আলটা বেশ একটু উঁচু, এখনো ডোবেনি, ওই জন্য ঢ্যাঁড়স গাছগুলো এখনো টসটসে আছে, সবুজ হয়ে আছে, মেঘ কালো হয়ে আছে। বাড়ির দিকে যাই, অনেকটা কাজ আছে, সেগুলো সব সেরে নিতে হবে। তুমিও মাছ ধরো? পরে শোল মাছারে?
বেরিয়েছি দেখি, দেখা যায় নাকি।
ও শোল মাছারে পরে তো?
হ্যাঁ
শোল মাছারে পরে। এটা তো শোল মাছ ধরারই ছিপ।
হ্যাঁ
ওই বাম্পার দাও, বাম্পার। একটাই জিনিস কিনি তোমার দোকান থেকে, বাম্পার আর বাম্পার।
এটা কখন কিনলে?
সকালে এসেছিল বাম্পার। রাস্তায় যে বাম্পারগুলো থাকে দেখছিস তো? সেইগুলো যেরকম উঁচু উঁচু, এইগুলো ঠিক সেরকম বাম্পারের মতো উঁচু উঁচু, ওই জন্য এইগুলোর নাম বাম্পার। আজকে আমি আর চাঁদ দুজনেই বসছি চা খেতে। চাঁদের এখন পাউরুটি শেষই হচ্ছে নি। ভালো দেখে দিবে পার্সেগুলো।
বৌদি, প্রত্যেকটা মাছ তোমাকে দেখে দেখে দিচ্ছি, পুরো পেট ফাটা একটা মাছ সাইজ থাকলে আমাকে বলবো। এবার দেখে নাও, পেট ফাটা দিয়ে একটা থাকতে বলবো, কোনো মাছে পেট ফাটা নেই।
খুশি এবার? বোন কতবার ফোন করে বললো আলাদা রাখ, আলাদা আলাদা রাখ দাদা, শুনবে নি। এবার মুখ ঝুলে আর কি হবে, মুখ ঝুলে গিয়ে কিছু লাভ নেই, কাজ জানিস নি। পাখনাগুলো সব নেই, কেটে কেটে কি খেয়ে নিয়েছে অন্য মাছগুলো। আজকে খেপে খেপে চা হচ্ছে, চাঁদ আর আমি খেলাম, এবারে বাবু আর বাবুর বাবা। নে বাম্পার। অনেকটাই কাজ এগিয়ে গেছে রান্না বান্নার। তো চাঁদ খেয়ে দিয়ে স্কুল যাবে, রিভু যাবে, আপনাদের দাদাও যাবে। টিফিনটা করে দিয়েছি, একটু ভাত বসিয়েছি। পার্শে মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবার মাছের ঝাল আর টক তুলবো। এদিকে কালো জিরে ফোড়ন দিয়ে টমেটো হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, অল্প একটু জল দেবো। একদিকে পার্শে মাছের ঝাল আর একদিকে পার্শে মাছের টক তুলবো। তেল আর পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে দেবো কুমড়ো। আজকে কুমড়ো দিয়ে পার্শে মাছের টক করবো। হালকা হালকা তেল ছেড়ে দিয়েছে, এবার জল দিয়ে দেবো। কুমড়োর মধ্যে লবণ দিয়ে নিয়েছি, এবার দেবো হলুদ গুঁড়ো, দিয়ে একটু ভেজে নেব। এদিকে মাছের ঝাল ফুটে গেছে, দিয়ে দেবো ভেজে রাখা মাছ।
এবার দিয়ে দেবো বেটে রাখা সরিষা। এইদিকে টকের জন্য কুমড়োগুলো ভাজা হয়ে গেছে, কাসন্দি দিয়ে দেবো, আম কাসন্দি। এদিকে মাছের ঝাল হয়ে গেছে, নামিয়ে নেব। টক ফুটে গেছে, দিয়ে দেবো ভেজে রাখা মাছ, নামিয়ে নেব। ওপর থেকে একটু সরিষার তেল দিয়ে দেবো।
স্কুল যাবো, ওই জন্য আমাকে দিয়ে দিয়েছে। আমি চান করে জামা প্যান্ট পরতে হয়েছে।
সে আবার কি ভাত খাবে নি?
তাহলে বিরিয়ানি।
কালকে সে রেখে দিয়েছে। হ্যাঁ, চাঁদের তো খাওয়া হয়ে গেছে ভাত, খেয়ে দিয়ে উঠে গেছে, তারপর তোরা বসছিস।
কি খেয়েছিস? বাবা
তোকে চিকেন দিল, দেখছিস?
রাইস দে তো।
এই ওর থেকে নিচ্ছিস কেন? তুই খা। লোক এরকম আছে, বিরিয়ানি রাইস দিয়ে রুটি। হ্যাঁ টাটা চাঁদ। হ্যাঁ হ্যাঁ এসো, টাটা ডিবু।
পালিয়ে যাচ্ছি কম্পিউটার ক্লাসে।
ওই ইঞ্জেকশনটা নিয়ে চলে আসবি একবারে, চলে যা।
ঘর যেতে হবে?
ঘর নয়, স্বাস্থ্য কেন্দ্রে চলে যাবি।
আচ্ছা সবই তো একই জায়গায় যেতে হবে না, চলো। ইঞ্জেকশন নিতে এসেছি এখন।
রিদম ভ্যাকসিন নিতে বসে গেছে, আমরা এখন বাইরে দাঁড়িয়ে আছি।
হয়ে গেল ইঞ্জেকশন নিয়ে, লাগেনি কিন্তু। ভিতরে তো ক্যামেরা করা যাবে নি, ওই জন্য হয়নি, দেখাতে পারিনি, কিন্তু বেরিয়েছে লাগেনি কিন্তু, না লাগেনি। কম্পিউটারে যাবো এবার, চলো। চলে এসেছি কম্পিউটার শিখতে। চ চ।
ও যে গাছটার পাতা নেই, একটা পাখি বসে আছে। সবাই খেয়ে দিয়ে নিজের নিজের কাজে চলে গেছে, আমি একটু খেয়ে নেব। রান্না করতে করতে বাকি রয়ে গেছে। আপনাদের দাদা বাজার থেকে নরম নরম ঝিঙ্গে নিয়ে এসছে, ভাবছি আজকে একটু ঝিঙ্গে বাটা করে ফেলি। আজকে খসা টসা কিছু ফেলবো না। কতটা নরম, দানা একটুও বসেনি। ঝিঙ্গে বাটা করার জন্য ঝিঙ্গেগুলোকে আগে একটু তেলের উপর নেড়ে নেবো। ফোড়নে দিয়ে দেবো জিরে, কাঁচা লঙ্কা দিলাম, সরিষার তেল দিয়ে দিলাম। জিরেগুলো বাদামি রঙের হয়ে গেছে, এবার সবজিগুলো দিয়ে দেবো।
ঝিঙ্গেটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে লবণ আর হলুদ একটু দিয়ে দেবো। সবজির সঙ্গে চিংড়ি মাছটাকে একটু ভেজে নেব। চিংড়ি মাছটাও হালকা করে ভাজা হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেবো। ঠান্ডা হয়ে গেলে বেটে নেব। একটা মা ডাক পাখি আর দুটো বাচ্চা ডাক পাখি। ঝিঙেগুলো ঠান্ডা হয়ে এসছে, এবার মিক্সিতে ঢেলে বেটে নেব। সুন্দর একটা মিহি পেস্ট হয়ে গেছে, বেটে নিয়ে চলে এসেছি ঝিঙে আর চিংড়ি মাছ। ওই একই কড়ার মধ্যেই দিয়ে দেবো সরিষার তেল, কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো। বেটে রাখা পেস্টটা দিয়ে দেবো। ঝিঙে আর চিংড়ি মাছের পেস্টটাকে কড়ার মধ্যে নেড়ে নেড়ে একটু ঘন করে নিতে হবে। ঝিঙে বাটাটা কড়ার মধ্যে নাড়তে নাড়তে বেশ ঘন হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ঝিঙে বাটা একদম রেডি, একদম গরম গরম ঝিঙে বাটা।
আমি একটু গেছিলাম এক জায়গায়, চলে এসেছি একটু কম্পিউটার দেখতেছি।
হ্যাঁ, ওই জায়গাটা আছে, কিন্তু কোথায়?
হ্যাঁ, ওই তো গাড়ি ওখান থেকে তো আর আনানো যাচ্ছে না।
ওই যে ওয়াশিং মেশিন বয়ে বয়ে আসছে কাদা রাস্তায়। ব্যাস ব্যাস ব্যাস। ওয়াশিং মেশিনটা এত খারাপ হয়ে গেছিলো, অনলাইনে অর্ডার দিয়েছিল, আবার চলে এলো। 7 কেজি, এই 7 কেজি একজনেরই ছিল পুরোনোটা, এটা আবার কি নিয়েছে জানি না। এ বাবু এখন নয়, এখন রাখ, এখন খুলিস নি, খেয়ে নে।
আমি খেয়ে দিয়ে খুলে ফেলবো জানি।
হ্যাঁ, খেয়ে দিয়ে খুলে ফেলবে।
তখন খিদে পাচ্ছিল না, এটা দেখে খিদে পেয়ে গেল।
না খিদে পেয়ে গেল, আর খিদে পাচ্ছিল মানে একটু বয়ে আনলে বলে খিদেটা পেয়ে গেল।
না, ওটা দেখে বাটা।
আজকে হচ্ছে ঝিঙ্গে বাটা, ঝিঙ্গে বাটা দিয়ে ভাত খেয়ে দেখ না।
হ্যাঁ, আমি তো আছি, চিন্তা করতে হবে না।
আমার দেখ অর্ধেকটা ভাতই খাওয়া হয়ে গেল।
কি মাছ? বাটা,
বল কি মাছ, বাটা না গোটা কি বল, ঠিক করে খেয়ে দে বল।
গোটা বাটা মাছ।
তুই মাছের নাম এরকম উল্টো পাল্টা বলছিস কেন? স্বাদ টাদ কিছু নেই নাকি মাছটা?
জানি না কি মাছ বলো না।
জানিস নি? সেটাও জানিস নি? ঝিঙ্গের ভর্তাটা হেভি হয়েছে, খেয়ে দেখ।
থু,
ঝিঙ্গের ভর্তা মানে ওই বাটাই আর কি, ওই একই রকম।
এটা কি? এটা কি মাছ বলো আগে? এখন না
ওই হ্যাঁ রে, যে সকালবেলা যেই বেটা পিসটা মরে গেছিল সেইটাই ভেজে রান্না করে দিয়েছি।
চুপ করো, একদম বলবে না আমাকে কেমন হচ্ছে।
এবার পার্শে মাছের ঝাল।
পার্শে মাছ
চিনতে পারিস নি? পার্শে মাছের টক কুমড়ো দিয়ে।
পার্শে মাছ ছোট হেভি খাইনি।
কি খায়?
পার্শে মাছ
তুই তো খাস। আর কি হচ্ছে?
কাটি কাট, বাবা বললো কাটতে।
কাটবি কেন? যে যার জামা কাপড় সেটা কাচবি, আমাকে যেন না কাচতে হয়।
ঠিক আছে, Let's unbox.
আরে রিবুকে নিয়ে আয় না,
নিয়ে আসো তুমি।
তুই ওটা কাটবি এখন। কি এরকম দিচ্ছে, নিচে দিক থেকে তো আমি তো জানতাম নি।
ডা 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 ডা।
তুই কি করে জানলি?
বুদ্ধি লাগে তার জন্য। আর এইটাই তো দেখে এসেছিল সেখানে। ও মাই গোস, জিনিস বের করো, বের করো।
কত কি জিনিস! এটা ড্রেনেজ, ওটা জালি, ওই এ হবে।
এ আবার কি? এখান তো সব দিতে, তাই তো?
ছোট তো এটুকু।
এটা কি ডিটারজেন্ট এখানে, ওটা অন্য কি?
দেখো না খালি কাণ্ড দেখো না, লন্ড ভন্ড করে ফেললো।
নিচে অন কোথা দিয়ে করে?
দেখ না লাগিয়ে দিল, দিয়ে এবার বলে এই তো পাওয়ার।
ওয়াশ, রিন্স, স্পিন, সেক, সোক নাকি?
শোক। এই তুই তো হুড় হুড় করে খুলে ফেললি, এবার শর্ট শর্ট করে গুছিয়ে ফেল। এই তো পেয়ারাগুলো সাদা সাদা হয়েছিল বৃষ্টির পর, এইদিকে এসে দেখি না পেয়ারাগুলো সব সাদা হয়ে আছে। চলে এলাম পেয়ারা পাড়তে। এই যে একটা সাদা মতো হয়ে গেছে, পেড়ে নিচ্ছে এখন। এই পেয়ারাগুলো এখানেই রেখে দিলাম, এবার নিচে যাব। ওইদিকে জলের দিকে অনেকগুলো দেখলাম সাদা হয়ে আছে। এদিকে এসে দেখছি এক শশা গাছে একটা শশা হয়েছে, তুলে নি। না আর নেই, একটাই ছিল। এগুলো তো সাদা সাদা লাগছে সব। এবারে পেয়ারাগুলো পোকা হয়ে গেছে। কই আগের বারে কই কোনো পোকা ছিল না, এবারে দেখছি সব পোকা হয়ে গেছে। এই এতগুলো পেয়ারা পারলাম, এইগুলো কয়েকটা আবার পোকাও আছে। দূর চুবড়ি তো আনিনি, কোচড়ে করে তুলে নিয়েই বাড়ি যাব।
পিয়ালালা খাবি নাকি বল? দেখ কতগুলো, অনেকগুলো পেয়ারা পেড়ে নিলাম, এইটাই সব থেকে বেশি পাকা। আরে বু এসেই আজকে একদম কাজে বসে গেছে, আসতে অনেকটাই দেরি হলো।
আজকে আমাকে একটু ব্লকে যেতে হয়েছিল, একটু এসআই অফিসে যেতে হয়েছিল, সব নিয়ে।
নাও চা খেয়ে নাও, চা খেয়েই কাজ করো।
স্কুলের কি আর শুধু পড়ানোর কাজ থাকে, কত রকম যে অফিসিয়াল কাজ থাকে আর কত যে দৌড়াতে হয় আমাকে।
অনুতান এসছে অ্যাকোরিয়াম, তাদের প্রিয় অ্যাকোরিয়াম দেখতে।
আর একটা জিনিস
আর রিবু পড়তে বসছিল, দিদি ভাই এসছে, বোন এসছে, উঠে পড়লো।
আমি হাত দিয়েছি, অটোমেটিক চলে এলো।
বোনকে যত রকম কায়দা দেখাচ্ছে, দাদা অনেক কিছু লাইট ফাইট লাগিয়েছে।
এটা কাঁচের নয় না?
না কাঁচ এই বলছে, সে যে কাঁচ এমনি হয় সেগুলো নয়।
রিভু আজকে কি মাছগুলো নিয়ে এসছে? এই যে হ্যাঁ, ওগুলো চকচক করবে দেখবি একটা।
কাঁচের নয়।
এই এখনো ঝুলতেছে রে এখানটা,
চ, তোদের হয়েছে আবার বলো।
এখানটা এখানটা।
কি চলো
না আর কিছু না, এরা ঘুরতে আসছে এদিকে।
হ্যাঁ, আর পিন্টু
বাবু পড়তে আসেনি, ওখানে কি মাছ দিবে ওই যে মেটালিস্টটা, একটা তোমাদের মরে গেছে।
আমি তাই সেই মাছটা তো আমি দেখলামই।
ও
তুমি আলাদা করে রাখলে দেখতে পেতাম, তুমি গ্লাসে করে আলাদা করে রাখলে দেখতে।
অনু দেখতেই পেল নি সেই মাছটাকে। আরে আমি ভাবছি আলাদা করে রাখবো, তার আগেই রেখে দিয়েছি।
আজ তার আগে করেছি। ওই রেপু, ওই রেপু ডিম আছে। বড় হয়ে যাবে, অনেক বড় হবে।
পড়ে গিয়ে ঠোঁট কেটেছে স্কুলে।
কি করে পড়ে গেলি?
স্কুলে কি করে গিয়ে গেছে?
স্কুলে খেলতে খেলতে পড়ে গেছিস?
হ্যাঁ চলো।
বাবা তনু জল খাও।
খাবো না।
ভাই একটুখানি খাও, জল খেলে ভালো। এই কে আগে, দিদি ভাই আগে না তুমি আগে? দেখি ওই যে দিদি ভাই সেদিকে। হ্যাঁ দিদি ভাই আজকে আগে হয়ে গেল, এখনো পাপা আছে।
বাবা শেষ হবে না, শেষ।
ফিনিশ।
ওই তো সাদা মাছটা তো উঠেনি।
ওই তো
ওই তো উঠছি। হাই সব খেয়ে নিল। হাই সাদা মাছটা খেয়ে নিল।
কপ করে খেয়ে নেবে সাদা মাছটা।
হাই পালিয়েছে।
ওই ছোট ওই যে লেজওয়ালা মাছটা, ওকে দুটো ছিল ভাই, একটা দেখতে পাচ্ছি।
কোন লেজ এলো আবার?
এই যে ছোট ছোট লেজওয়ালা মাছ।
ও ওকে খেয়ে নিয়েছে ওই সাদাটা।
ওয়াশিং মেশিন, হ্যাঁ কিরকম বাক্সের ভেতরে ঢুকে পড়ছে।
এ বাবা চ চ, কি হলো?
চলো।
নিয়ে নে।
এটা কি কি জল দেবো এটা?
আরে ওইটা করে যাবে, তোমাদের কি আর কিছু নেই?
তুই তুল, তুই বেশি ভালো পারিস।
হ্যাঁ আমি
হ্যাঁ এই তো এদিকটায় আছি, ওকে তো হবে।
এত বড় কি করে হবে?
দাঁড়া দাঁড়া দেখি। এই তো আয় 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 আয়, অন্য মাছ উঠে যাচ্ছে, অন্য মাছ উঠে যাচ্ছে, দাঁড়া এবার তুই কর না কাজটা।
এই তো, এই তো, কিন্তু ইয়ে হবে না। ওই তো এসে গেছে। হাই হাই, এখানটা একটা ফুটো করতে হবে, নাহলে নিঃশ্বাস নিতে পারবে না, শ্বাস নিতে পারবে না।
না কিছু করতে হবে না, বন্ধ করতে হবে। বন্ধ করিস নি, শ্বাস নিতে পারবে নি। এসব পালিয়ে বলে তাড়াতাড়ি নিয়ে আয়, নাহলে মরে যাবে সব।
তোমাদের এত বড় খুলছে কি করে ধরবে?
চল।
এত বড়
অনু তনু আমাদের অ্যাকোরিয়াম আর ফ্রিজ না এটা, আমাদের অ্যাকোরিয়াম আর ওয়াশিং মেশিন দেখতে চলে এলো। এবার পালিয়ে যাচ্ছে একটা ফিশ নিয়ে, একটা ফিশ নিয়ে।
বলে মাছ নেওয়ার তো উদ্দেশ্য দেখা।
ও মাছ নিয়ে উদ্দেশ্য। টাটা তনু, টাটা অনু।
বাই।
ওইদিকে বাইরে গাড়ি রাখছো তো নাকি?
হ্যাঁ, আমরা কাদা।
আর তাহলে হলো, টাটা, বাই বাই।
বাই। বাই।
আবার রিবুর পরীক্ষা এসে গেছে, মানে এখন নয় একটু পরে, কিন্তু তাকে পড়াতে হচ্ছে খুব, ওই জন্য রান্না করার সময় পাইনি। একটু খাবারও কিনে নিয়ে চলে আসবো।
করে দেবো, যাই হোক একটু করে দেবো।
না আমি কিনে আনি, তুমি পড়াও, রিবুকে পড়াও। এই সন্ধ্যেবেলাটাই সময় পাই বেশি করে পড়ানোর, সকালবেলাটা তো আমরা সব স্কুল যাই, এতটা সময় পাইনি, তাই রান্নাটা না করলে একটু বেশিক্ষণ পড়ানো যাবে। আর তড়কা দাও এক প্লেট, আর কিছু নয়। রুটি আছে? ব্যাস হয়ে গেল। গাড়ি কোথায় রাখলাম? এবার যেতে হবে।
ঘরের যে খাবারগুলো আছে সেইগুলো নাকি আর খাবেনি, এই তরকা রুটি কিনে নিয়ে এসছে ওইগুলোই খাবে। বললাম যে রুটি নিয়ে আসতে হবে নি, তরকা আনো, বাড়িতে তো রুটি আর
এর সঙ্গে এই রুটি ভালো, রুমালি রুটি ভালো। ছোটুকে আজকে পড়াচ্ছিল বলে ওই জন্য মাম্মা রান্না করতে পারেনি।
যা ছিল তাই হয়ে যেত। একটু তুমি বলো আমরা একটু বাইরের খাবার খাবো, সেটাই ভালো না।
ইচ্ছা হচ্ছিল ছোটু বাবা।
ছোট বাবার আবার তরকার আর তরকা রুমালে রুটি ওই হলে হেভি লাগে।
চিকেন টিক্কা আনলে ভালো হতো। হ্যাঁ
না
ভালো নয় না?
চিকেন টিক্কা নয়, তরকা রুটি।
কেন? ছোট মাছ দেখে খাচ্ছে। উফ, তার কি প্রিয় খাবার, চুপচাপ খেয়ে যাচ্ছে, কোনো কথা নেই। যাই হোক বন্ধুরা, আজকের মতো vlogটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, নমস্কার, শুভরাত্রি।